এসে গেল গল্পের রেলগাড়ি। এই রেলগাড়ি রোজ দাঁড়াবে নতুন নতুন স্টেশনে আর আপনাদের পরিচয় করিয়ে দেবে নতুন একটি গল্প আর অনেক নতুন চরিত্রের সঙ্গে। তাহলে আসুন সবাই উঠে পড়ি গল্পের রেলগাড়িতে। হালুম, কার আওয়াজ? হ্যাঁ, ঠিক ধরেছ, বাঘের। আজকের গল্পটি বাঘ নিয়ে। গল্পের নাম পায়ের ছাপ। এই গল্পটি লিখেছেন সৌমিত্র ভট্টাচার্য। হ্যাঁ, গল্পের শেষে প্রশ্নের উত্তর দিতে ভুলো না যেন। জোজো ঘরের বাইরে বারান্দায় বসেছিল। তার সামনে ছিল একটি খোলা বই। বইটির ওপর লেখা ছিল বাঘের গল্প। জোজো মন দিয়ে বইতে বাঘের ছবিটি দেখছিল। যেই জোজো মাথা তুলেছে, অমনি দেখে তার সামনে একটা ইয়া বড় বাঘ দাঁড়িয়ে। হ্যালো জোজো বলেই সে আলতো করে জোজোর গালটা দিল চেটে। বাঘ দাদাকে দেখে জোজো তো খুব খুশি। সে ঝট করে বইটি তুলে বাঘকে দেখালো। বইতে নিজের ছবি দেখে বাঘ দাদা তো খুব খুশি। দুজনে বসে কত গল্প করলো। বাঘ দাদা জোজোকে জঙ্গল নিয়ে এমন অনেক কথা বলল যা জোজো জানতো না। একে অপরের সঙ্গে আলাপ হয়ে দুজনেই খুব খুশি। হঠাৎ চোখের পলক পড়তেই জোজো দেখে বাঘদাদা কোথাও নেই। বইটার দিকে তাকিয়ে দেখে বাঘদাদা সেখানে একটি পায়ের ছাপ রেখে গেছে। গল্পটা দারুণ না? তাহলে এবার প্রশ্নোত্তর হয়ে যাক। জোজোর সামনে বাঘ এসে পড়লেও সে ভয় পেল না কেন? বাঘদাদা জোজোকে জঙ্গলের এমন কি কথা বলেছিল যা তার জানা ছিল না? বাঘদাদা বইতে তার ছবি দেখে কি ভেবেছিল? একটা বড় সাদা কাগজ নাও আর তাতে তোমার নিজের আর বাড়ির লোকেদের হাতের পাঞ্জার ছাপ নাও, তাতে রং করো। আজ যাই, আগামী দিন আবার আসবো এইরকমই একটি মজার গল্প নিয়ে। গল্পটি আপনাদের সামনে উপস্থাপনা করলেন প্রথম এবং সমগ্র শিক্ষা মিশন, পশ্চিমবঙ্গ।